আপনি জানেন, মাত্র কয়েকটি স্টেপ ফলো করলেই আপনি নিজের ai chatbot তৈরি করতে পারেন। আর মজার বিষয় হলো, এই স্কিল দিয়ে ফাইবারে মাসে হিউজ পরিমাণে ইনকাম করা সম্ভব। ভাবছেন কিভাবে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ai chatbot বানানো যায় এবং কিভাবে ফাইবারে এই সার্ভিস সেল করে হিউজ ইনকাম করতে পারেন। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাই, আমি সঞ্জয় মালি। আমি ইউটিউবে ফ্রিল্যান্সিং রিলেটেড কন্টেন্ট দিয়ে থাকি, যাতে আপনি সহজে ফ্রিল্যান্সিংয়ের সফলতা অর্জন করতে পারেন। আপনারা অনেকেই জানেন, বর্তমানে ফাইবারে AI chatbot ডেভেলপমেন্ট সার্ভিসের প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু এই সার্ভিস দেয় এমন এক্সপার্টের সংখ্যা তুলনামূলকভাবে কম। যদি আপনি এই পার্টিকুলার সার্ভিসটা দিতে পারেন, তাহলে বলবো হিউজ ইনকামের স্কোপ আপনার জন্য অপেক্ষা করছে। প্রথমে আমরা জানবো ai chatbot কী এবং এটি কীভাবে কাজ করে। ai chatbot মূলত একটি সফটওয়্যার যা এনএলপি, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ব্যবহার করে মানুষের ভাষা বুঝতে পারে এবং প্রপারভাবে উত্তরও দিতে পারে। এটি মূলত website, Facebook, WhatsApp, customer service, e commerce site, এমনকি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। একটুখানি আমরা দেখি যে এই ai chatbot কীভাবে বানাতে হয়। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে আমরা সার্চ করব চ্যাটবেস, chatbase.co লিখে সার্চ করে এন্টার মারবো। এন্টার মারলে আমাদের কাছে এমন একটা ওয়েবসাইট আসবে। আসার পর আমরা কী করব, এই ওয়েবসাইটে প্রথমে কাজ হচ্ছে এই ট্রাই ফর ফ্রি এই সেকশন ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে সাইন ইন করতে হবে, সাইন আপ করতে হবে। আমরা কী করবো, গুগল দিয়ে জাস্ট সাইন আপ করে ফেলি। দেন আমরা জিমেলটা লগ ইন করে ফেলি, কন্টিনিউ। এইখানে আসার পর আমাদেরকে একটা টিম নেম দিতে হবে। আমরা র্যান্ডমভাবে ডেমো দিলাম এবং এখানে আমাদের টিম ইউআরএল দিতে হবে। আমরা টিম ইউআরএল হিসেবে ডেমো ফর you র্যান্ডমভাবে দিয়ে দিলাম। তোমরা এখানে তোমাদের টিম নেম এবং টিম ইউআরএল দিয়ে দেবে। দেন ক্রিয়েটে ক্লিক করলে, ক্লিক করার পর আমাদের কাছে এমন একটা চলে আসবে। এরপরে কাজ হচ্ছে নিউ চ্যাটবটে এখানে ক্লিক করতে হবে। এরপরে কাজ, আমাদের কাছে কয়েকটা অপশন এসছে, file, text, website, Q&A, nation. এই কয়েকটা সেকশনের থ্রুতে আমরা কি করব, এই চ্যাটবট বানানোর আগে আমাদের কাছে একটা জিনিস জানতে হবে যে এই চ্যাটবটটা পার্টিকুলারলিভাবে আমি যদি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি, সাপোজ অ্যাজ লাইক আমি যদি তোমাদের দেখাই, আমি আমার ওয়েবসাইটে গেলাম। এখানে আসার পর আমার ওয়েবসাইটে কেউ যদি ভিজিট করে, ভিজিট করার পর আমার সম্বন্ধে যদি কেউ জানতে চায়, সে কী করবে, আমার পুরো সাইট ভিজিট করবে কি বা এখানে ওখান থেকে গুগল থেকে এখান থেকে ওখান থেকে কালেক্ট করে আমার ডাটা সে পাবে। যদি আমি একটা পার্টিকুলার আমার নিজের জন্য অ্যাসিস্ট্যান্ট তৈরি করি, চ্যাটবট অ্যাসিস্ট্যান্ট, তাহলে কী করবো, তোমরা ঠিক সেমভাবে ক্লায়েন্টের জন্য একই অবস্থা, জাস্ট এইখানে তোমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট নিতে হবে যেখান থেকে ডাটা কালেক্ট করবে। ফার্স্ট হচ্ছে ডাটা কালেক্ট করতে হবে যে সে পার্টিকুলার কীভাবে রেসপন্স করবে আর কি। আমি র্যান্ডমভাবে আমার নিজের জন্য যদি আমি তৈরি করি, তাহলে প্রথম আমি আমার নিজের ওয়েবসাইট দিয়ে দিই।
নিজের ওয়েবসাইট দিয়ে দিলাম। দেওয়ার পরে ফেচ লিঙ্কে ক্লিক করলে আমাদের কাছে এইখানে দেখো ডাটা কালেক্ট হতে শুরু করবে। যে 1% 2% দেখাচ্ছে, এখানে পুরো 100% কমপ্লিট হবে এবং এখানে আমাদের টোটাল 22টা লিঙ্ক কালেক্ট হয়েছে। এইবারে কথা হচ্ছে যে একদম ফ্রি ভার্সানে আমরা মূলত 10টা লিঙ্ক ইউজ করে আমরা ব্যবহার করতে পারি। তো আমরা চাইলে আরও বিভিন্ন ওয়েবসাইট দিতে পারি যেটা থেকে ডাটা কালেক্ট করবে সে। এরপরে কাজ হচ্ছে আমরা কিউএনএ সেশনও অ্যাড করতে পারি, নোশনও অ্যাড করতে পারি। আমরা 22টা লিঙ্ক অ্যাড হয়েছে, আমরা টোটাল আমরা create chatbot যখন ক্লিক করবো তখন কিন্তু আমাদের কাছে এরর আসবে। তখন আমাদের কাছে এরর এসছে, কি বলছে, you can only train your chatbot maximum 10টা লিঙ্ক আর কি ফ্রি প্ল্যানে। আমরা কি করব, এখানে স্ক্রল করে আসলে এখানে টোটাল 22টা লিঙ্ক অ্যাড দেখাচ্ছে। টোটাল কত, 22টা লিঙ্ক। এইখান থেকে মেন ডাটাগুলো কালেক্ট করবে। আমরা এখান থেকে আমাদের প্রয়োজন মতো যেটা আমাদের প্রয়োজন সেটা রাখবো, বাকিগুলো আমাদের কেটে দেবে এখান থেকে। আমাদের 10টা লিঙ্ক অ্যাড হয়ে গেছে, এখানে 10টা লিঙ্ক অ্যাড হয়ে গেছে। এরপর কাজ হচ্ছে আমাদের ক্রিয়েট চ্যাটবটে ক্লিক করতে হবে। যখন আমরা ক্লিক করবো আমাদের কাছে একটা চ্যাটবট ওপেন হবে এবং সেখানে আমরা ফুললিভাবে কাস্টমাইজ করবো। একটু ওয়েট করতে হবে, দেন ওপেন হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছি যে আমার ওয়েবসাইটের নাম এসছে এবং এখানে what can I help you with এসে। আমরা এখানে থেকে নর্মালিভাবে কাজ করতে পারি। এরপরে কাজ হচ্ছে আমরা পুরো চ্যাটবটটাকে কাস্টমাইজভাবে বানাবো। কীভাবে? আমাদের কাছে চ্যাটবট এসছে, আমরা কি দেখব, এই playground, activity, analysis, source, action, contact and connect settings. আমরা প্রথমেই ক্লিক করব কোথায়, একদম সেটিংসে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছি আমাদের কাছে কতগুলো ট্যাব এসছে, general, AI, chat interface, security, lead, notification, webhook, custom domain, এতগুলো ট্যাব এসছে। আমাদের প্রথম কাজ হচ্ছে চ্যাটবটটাকে কাস্টমাইজেশন করা। তাহলে আমরা প্রথম কী করবো, চ্যাট ইন্টারফেসে ক্লিক করবো। এরপরে কাজ হচ্ছে ইউটিলাইজ মেসেজ, প্রথম মেসেজটা কীভাবে থাকবে সেটা দেখাচ্ছে আর কি। সাজেশন মেসেজ, সাজেস্টেড, এখানে কোনো রকম কোন সাজেস্টেড মেসেজ শো করবে কিনা। অ্যাজ লাইক আমি ধরলাম যে কেউ এসে সাজেস্টেডভাবে তার কাছে দেখাবে প্রাইস লেখা থাকবে, সে যদি প্রাইসে ক্লিক করে তাহলে তার কাছে ডিটেলসে প্রাইস শো করবে। যেমন এখন প্রাইস, এখানে কিন্তু প্রাইস শো করছে। কন্ট্যাক্ট লিখি, দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বার লিখতে আমাদের কাছে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার শো করছে। যখন সে কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করবে সে কিন্তু ডিটেলস পেয়ে যাবে, কন্ট্যাক্ট ডিটেলস। যদি প্রাইসে ক্লিক করে প্রাইস ডিটেলস পেয়ে যাবে। এটা হচ্ছে সাজেস্টেড মেসেজ। এরপরে একটু নিচে আসলে দেখতে পাচ্ছি কালেক্ট ইউজার ফিডব্যাক এবং রিজেনারেট মেসেজ, এগুলো আমাদের যেমন আছে তেমনি থাকবে, আমরা কোনো কিছু করবো না। এরপরে একটু নিচে আসলে দেখতে পাবো থিম বলে একটা সেকশন পাবো। থিমে এখানে দুটো থিম থাকে, লাইট থিম, ডার্ক থিম। আমরা ডার্কে ক্লিক করে পুরো চ্যাটবটটা ডার্ক হবে, আর যদি আমরা লাইটে রাখি তাহলে লাইট দেখাবে। এরপরে ডিসপ্লে নেম, ডিসপ্লে নেম বলতে এইখানে কোন নামটা শো করবে, আমি এখানে দিয়ে দিলাম আমার নাম নিজের, এখানে আমি আমার নাম দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছি প্রোফাইল পিকচার, এইখানে যে পিকচারটা দেওয়া হবে সেটা এইখানে শো করবে এবং চ্যাট আইকন, এইখানে যে আইকনটা দেবো সেটা হচ্ছে এই জায়গাতে শো করবে। কীভাবে একটু আমরা দেখি, প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, আমরা একটা ইমেজ নিয়ে এলাম এবং ইমেজটাকে আমি একটুখানি আমার মতো করে যেভাবে টেনে ছোটো বড়ো করে দিতে পারি। দেন অ্যাটাচ ইমেজে ক্লিক করলাম। একটুখানি ওয়েট করে দেখতে পাচ্ছি এখানে আমাদের ইমেজটা চলে আসবে এবং profile picture update successfully. Already দেখতে পাচ্ছি আমাদের ইমেজ চলে এসেছে। এরপরে নিচে আসলে দেখতে পাবো চ্যাট আইকন। এখানে আমরা একটা চ্যাট আইকন দেবো। এখানে চ্যাট আইকনের জায়গায় আমি আমার নিজের ছবি নিয়ে নিলাম। দেন আমি একটা ইমেজে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের কাছে চ্যাট আইকনটা এই জায়গাতে শো করবে, এই জায়গাতে শো করবে। দেখুন আমাদের চ্যাট আইকন অলরেডি শো করছে এখানে। এরপরে কাজ হচ্ছে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি ইউজার মেসেজ কালার, মানে এইখানে যে কালারটা শো করছে সেটা এখানে এই কালার। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে তুমি তোমার মতো করে যখন যেভাবে কালার চেঞ্জ করবে সেভাবে এখানে কালারটা শো করবে। আমরা এটাই রেখে দিলাম। এরপর এইখানে দেখতে পাচ্ছি টিক মার্ক হয়ে গেছে signing user message colour with chatbot header, মানে এই কালার অনুযায়ী কিন্তু এই chatbot যে হেডার আছে হেডারটা কালারটা হবে। আমরা এখানে ক্লিক করলাম, দেখুন এখানে কালার চলে এলো। এরপরে আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবো allow chat bubble bottom right আছে, আমরা রাইটে যেভাবে থাকবে এবং যা কিছু আছে সেমভাবে আমরা রেখে দেবো। দেন আমরা কী করবো, সেভে ক্লিক করে দেবো, আমাদের চ্যাটবট সেভ হয়ে যাবে। এরপরে আমাদের কিছু কাজ থাকে, যেমন আমাদের প্রথম হয়ে গেল চ্যাট ইন্টারফেস। এরপরে আমরা সিকিউরিটি ক্লিক করলে দেখতে পাবো আমাদের এটা এখন আপাতত প্রাইভেট আছে, আমরা কী করবো ভিজিবল করে দেবো, পাবলিক করে দেবো এবং এখানে একটু স্ক্রল করে আসার পরে আমরা সেভ করে দেবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি লিডে ক্লিক করব। এরপরে আমরা নেম, ইমেল, ফোন আমরা তিনটেতে অন রেখে দেবো এবং এই তিনটেতে যখন কেউ আমাদের সাথে চ্যাট করবে তখন তার জন্য নাম, ইমেল আইডি, ফোন নম্বর আমাদের কাছে কালেক্ট হয় থ্রু যে মেল আইডি দিয়ে আমরা লগ ইন করছি সেই মেল আইডি দিয়ে আমাদের কাছে অটোমেটিকভাবে লিডগুলো চলে আসে। আমরা এটাকে সেট করে দিলাম। এরপরে কাজ হচ্ছে এআইতে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের GPT-4o mini আমাদের এটা কিন্তু সাপোর্ট করছে ফ্রি ভার্সন কিন্তু, এটা আমাদের অনেক কাজে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছি ai chatbot লেখা আছে, এই এআই চ্যাটবটে ক্লিক করব। ক্লিক করলে আমার কাছে ভ্যারাইটিস অফ এজেন্ট এসে কি customer support agent, sales agent, language tutor, বিভিন্ন টাইপ অফ এজেন্ট এসে আমরা র্যান্ডমভাবে কাস্টমার সাপোর্ট এজেন্টে ক্লিক করে রাখবো এবং নিচে স্ক্রল করে এসে সেট ক্লিক করে দেবো এবং উপরে একটা সেকশন দেখতে পাচ্ছি জেনারেল বলে, জেনারেলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি চ্যাটবট আইডি, এই চ্যাটবট আইডি আমাদের একটু পরে কাজে লাগবে, কীভাবে সেটা দেখবো আমরা। সব কিছু সেটিংস বাগেরা রেডি হয়ে গেলে এরপরে আমরা চ্যাটবটটা পুরোপুরি কাজ করছে কিনা আমরা একটু দেখার জন্য প্লে গ্রাউন্ডে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি চ্যাটবটটা শো করছে। আমরা এখানে জাস্ট লিখলাম হাই, দেখি চ্যাটবট কি আমাদের অ্যান্সার দেয়। Hello, how can I assist you today?
Tell me your price. আমি যে এখানে বললাম টেল মি your price, এটা বলতে এই আমার ওয়েবসাইটে আমার প্রাইস লিস্টটা আমি জানতে চাইছি, উনি কী অ্যান্সার দেয় দেখি। যে পুরোপুরি একদম প্রপার অ্যান্সার দিয়েছে। হার প্রোভাইড প্রাইজিং অপশন দেখুন, starter plan $98, basic plan $120। এবং এগুলো কোথা থেকে পেয়েছে? আমাদের যে ওয়েবসাইটে লিঙ্ক দিচ্ছিলাম সেই ওয়েবসাইট, পুরো ওয়েবসাইটে ডাটাবেসটা সে কালেক্ট করেছে এবং দেখুন আমাদের ওয়েবসাইটে এই প্রাইসটা অলরেডি দেওয়া আছে, সেখান থেকে ডাটাটাও কিন্তু কালেক্ট করেছে। এই যে $98, $120, দেখুন ঠিক সেমভাবে এখানে ডাটাগুলো দিয়েছে আমাদের। ওকে, আমাদের পুরোপুরি চ্যাটবট ঠিকঠাকভাবে কাজ করলে এরপরে আমাদের কাজ হচ্ছে এইটাকে পুরোপুরি আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট কীভাবে করবো সেটা একটু দেখে নিই আমরা। ওয়েবসাইটে ইন্টিগ্রেট করার জন্য আমাদের কী করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে আমাদের চ্যাটবট আইডি কপি করতে হবে। এরপর কী করতে হবে, আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। আসার পরে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো প্লাগইন, প্লাগইনে ক্লিক করব। আমরা একটা প্লাগইন ইনস্টল করব, অ্যাড নিউ প্লাগইন। আমরা এখানে সার্চ করব, চ্যাটবেস লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের কাছে প্রথম যে প্লাগইনটা আসবে জাস্ট ইনস্টল করে ফেলবো। Simple process, step by step follow করলে প্রপার ওয়েতে চ্যাটবটটা কাজ করবে কিন্তু। জাস্ট আমরা অ্যাক্টিভেট করে ফেলবো। আমরা কী করবো, চ্যাটবটটা পুরোপুরি আমাদের কাছে অ্যাক্টিভেট হয়ে গেছে। আমরা কী করবো, সেটিংসে আসবো। আসার পর দেখতে পাচ্ছি চ্যাটবট অপশান বলে একটা অপশান দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা কি করব, আমাদের চ্যাটবট যে আইডিটা নিয়েছিলাম কপি করে সেটা এখানে পেস্ট করব। আমাদের চ্যাটবট আইডি পেস্ট করলাম, দেন সেভ চেঞ্জেসে ক্লিক করবো। এরপর আমাদের সেটিং সেভ হয়ে গেল। আমরা একটু আমাদের ওয়েবসাইটে এই চ্যাটবটটা প্রপার ওয়েতে কাজ করছে কিনা দেখবো। আমরা আমাদের ওয়েবসাইটে হোম পেজে এলাম, আসার পর দেখতে পাচ্ছি চ্যাটবটটা এখানে কিন্তু শো করছে। জাস্ট আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাবো অলরেডি আমাদের চ্যাটবট প্রপার ওয়েতে শো করছে। আমরা যদি প্রাইজে ক্লিক করি, দেখুন প্রাইজে ক্লিক করলাম, উনি কিন্তু প্রাইজে শো করবে। ওয়াও, আমাদের পুরো চ্যাটবট অলরেডি কমপ্লিট। আমি যদি নর্মালি কন্ট্যাক্ট নাম্বারে যদি ক্লিক করি, উনি কিন্তু আবার ডাটা কালেক্টের জন্য আমরা ওখানে দিয়েছিলাম। আমি এখানে ডাটা কালেক্টের জন্য আমাদের ডিটেলস যদি দিয়ে দিই, ওখানে কিন্তু ডাটাগুলো কালেক্ট হয়ে গেল। এরপর আমি যদি ওনাকে বলি যে what service you provide, দেখুন I provide, একদম পুরোপুরি একটা হিউম্যানের মতো কাজ করছে। মানে অ্যাজ লাইক আমার ওয়েবসাইটে আমি যদি না থাকি, কেউ যদি এসে চ্যাট করে তাকে কিন্তু পুরোপুরি প্রপার একটা অ্যান্সার দিতে পারবে। কি করে? সে পুরো আমার ওয়েবসাইটের ডাটাবেস থেকে ডাটা কালেক্ট করে সে প্রপার অ্যান্সার দিতে পারছে। আমি যদি বলি যে you have a মোবাইল নম্বর, উনি কিন্তু আমাকে কিন্তু দেখো পুরোপুরি মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছে। আমি ওনাকে যা যা জিজ্ঞেস করবো সমস্ত অ্যান্সার দিয়ে দেবে আমাকে। আমি তো বলি যে এনিথিং এনিথিং যা জিজ্ঞেস করবো তা কিন্তু বলে দেবে প্রপার একদম ডাটাবেস যেখান থেকে কালেক্ট করেছে সেখান থেকে পুরো ডাটা নিয়ে। এইভাবে কিন্তু তুমি তোমার ক্লায়েন্টের জন্য পুরো একটা AI chatbot, custom AI chatbot পুরো তৈরি করে দিতে পারো। একটু যদি আমরা এই সেম বিষয়টা যদি একটু ফাইবারে দেখি, ai chatbot লিখে আমরা সার্চ করলাম, আমাদের কাছে দেখো এআই chatbot তৈরি করে হিউজ পরিমাণে গিগ এসছে এবং কম্পিটিশন কিন্তু বেশি নয়, কিন্তু খুব কম, 5600 মাত্র কম্পিটিশন। এবং আমি যদি একটুখানি ফিল্টার করি, সেলার ডিটেলসে ক্লিক করে অনলাইনে মাত্র এখন 527 জন আছে যারা শুধুমাত্র এই এআই chatbot করে। বুঝে গেল? এইভাবে তুমি কিন্তু পুরোপুরি কাজটা প্রপার হতে যদি শিখতে পারো তাহলে কিন্তু তোমার একটা ইনকামের স্কোপ রয়েছে। সো এই ছিল আজকে আমাদের টোটাল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।